জাগো তুমি জাগো। এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। তুই নাকি তোর 10 হাত দিয়ে মহিষাসুর নিধন করিস? আয় না ঘরে দুর্গা হয়ে, দেখব কেমন লড়তে পারিস। যে নারীরা জন্ম দেয় নর এবং নারীকুল, তোর পায়েতে মন্ত্র পড়ে অঞ্জলি দেয় অশ্রুফুল, তারাই কিন্তু মানব স্রষ্টা, তারাই কিন্তু জাতির মূল। সবাই জানে সেসব কথা, কিন্তু ওরা মানে কই? নারী নিপীড়ন জল খাবারে বধূর গায়ে আগুন ওই। এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সিলিং ফ্যানে ঝুলছে নারী, বৃদ্ধাশ্রমে কাঁদছে মা। অশুভ শক্তি বিনাশিনীর এমন চুপ যে মানায় না। রড ঢুকিয়ে পিষছে জনি, আস্তা কুড়োয় কন্যা ভ্রূণ। আজও পাচার হচ্ছে নারী, তুই কি অন্ধ নিদারুণ? গণধর্ষণে নারী মাংস নিথর হলে আঁচড়ে খায়, ভোগের পরে ছুঁড়ে ফেলে কেউ কেউ জ্যান্ত পুড়িয়ে দেয়। এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না। সদ্যজাত কন্যা বধে গলা টিপে জন্মদাতা, মারছে স্রষ্টা মরছে সৃষ্টি, ও মূর্তি জানিস কি তা? শিশু কিশোরী প্রৌঢ়া মাতার যত্রতত্র শরীর ভোগ, আইন কানুন টাকায় চুপ, ফাইল বন্দি অভিযোগ। ধর্ষকের কোনো রূপ নেই মা, ঘরের কিংবা বাইরের লোক। দাঁড়িয়ে দেখে তোর এ সমাজ, পিছনে হাসে সামনে শোক। ওমা, নরের জন্মদাত্রী হওয়ার এই ছিল পাওনা। এবার যখন মর্তে আসবি, জ্যান্ত হয়েই আসিস মা। মন্দিরের ওই পুতুল হয়ে আর যেন চেয়ে থাকিস না।
কৈলাসে আর যাস না ফিরে, স্বরক্ষিত নারী গড়িস মা। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা। সব মেয়েদের মধ্যে চাই জাগ্রত এক দুর্গা মা।